লাব্বাইক I love I love
আমার নবীকে ভালোবাসি, আমার নবীকে যারা অপমান করছে তাদের জন্য আজকে রাস্তায় নেমেছি আমরা। আমরাও ওইরকম গ্রেপ্তার হতে চাই।
I love Muhammad.
দিল কেটে দেখাতে পারি, আপনি একটু বেলেট দেন, আমি এখনই চিরে দেখে দেবো রসুল পাককে কতটা ভালোবাসি।
বিশ্ব নবীর মহব্বতে এই মিছিলে দলে দলে যোগ।
আমাদের ঘরবাড়ি নিতে পারে, আমাদের জান নিতে পারে, সেটাও দিতে প্রস্তুত, কিন্তু নবীর অপমান আমরা বরদাস্ত করব না, করিনি, করছি না ইনশাল্লাহ।
রসুলে পাকের শানে কোনো রকম আঁচ আসলে আমরা কোনো রকম সহ্য করতে পারি না।
কতটা নবীকে ভালোবাসে?
জীবন দিয়ে দেবো নবীকে দিয়ে, নবীর জন্য।
দেখাতে পারবে?
হ্যাঁ, দেখাতে পারবো।
কেমন?
যারা আসবে আমাদের সামনে তাদের সামনে আমরা জান দিয়ে দেবো,
নবীর জন্য জান দিয়ে দিবে।
নবীর জন্য জান দিয়ে দেবো।
আজকে কি জন্য আন্দোলন নেমে?
উত্তরপ্রদেশে যে যোগী আদিত্যনাথ আমার মুসলমান ভাইদেরকে গ্রেপ্তার করেছে, তারই জন্য আজকে প্রতিবাদ।
আজকে আমাদের এই বাইক র্যালি মূলত উদ্দেশ্য হলো উত্তরপ্রদেশে নবী দিবসকে কেন্দ্র করে একটা ব্যানার টাঙানো হয়েছিল, যাতে লেখা ছিল I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ব্যানারটা টাঙানোর কারণে সেটাকে খুলে ফেলা হয়েছে, ছিঁড়ে ফেলা হয়েছে এবং যারা টাঙিয়েছিলেন সেই এলাকার মানুষদেরকে অ্যারেস্ট করা হয়েছে, তাদেরকে জেলবন্দি করা হয়েছে। সুতরাং এই ধর্মীয় স্বাধীনতায় যে হস্তক্ষেপ, এটা ভারতবাসী মেনে নেয়নি। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই প্রতিবাদ করছেন। আমরাও তাই দক্ষিণ 24 পরগনার ভাঙড় বিধানসভার কচুয়া বাজার থেকে বাইক র্যালি শুরু করেছিলাম। কম বেশি প্রায় 1000-এর মতো বাইক আমরা এই র্যালি কচুয়া বাজার থেকে শানপুকুর হয়ে, জয়পুর হয়ে, পানাপুকুর হয়ে, ভাঙড় হয়ে, কাঁঠালিয়া হয়ে, সোনপুর বাজার হয়ে, আপনার খালের ধার দিয়ে সাতুলিয়া, সাতুলিয়া হয়ে পাকাপোল, পাকাপোল হয়ে গাবতলা হয়ে হাতিশালা 6 লেন গিয়েছিলাম। এটা একমাত্র উদ্দেশ্য হলো প্রতিবাদ জানানো যে ভারতীয় সংবিধান যেহেতু আমাদেরকে রাইট দিয়েছে, সমস্ত ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে ধর্মীয় আচরণ করার স্বাধীনতা আছে। অতএব I love Muhammad সাল্লাম, আমি হজরত মুহাম্মদ সাল্লামকে ভালোবাসি, এই কথাটা লেখা থাকার কারণে সেটাকে ছিঁড়ে ফেলা হবে এবং তাদেরকে অ্যারেস্ট করা হবে, এটা কখনোই মেনে নেওয়া যায় না। শুভবুদ্ধি সম্পন্ন কোনো মানুষ মেনে নেয়নি, নেবেও না। তারই প্রতিবাদ।
আপনারা নবীকে কতটা ভালোবাসেন, কি বোঝাতে চাইছেন?
ভালোবাসা মানে আমাদের নবীকে ভালোবাসার বিষয়ে আল্লাহ পাক বলেছেন, আল্লাহ রসুল নিজেও বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ রসুলকে ভালোবাসতে হবে সেই রকম তবেই তিনি ইমানদার হবেন। যতক্ষণ না তার জীবন, জান, মাল, সন্তান আদি সমস্ত কিছু অপেক্ষা বেশি ভালোবাসবেন, ততক্ষণ সে পূর্ণাঙ্গ ইমানদার হতে পারে না। অতএব আমাদের কাছে সব কিছুই নিয়ে নিতে পারে, আমাদের ঘরবাড়ি নিতে পারে, আমাদের জান নিতে পারে, সেটাও দিতে প্রস্তুত, কিন্তু নবীর অপমান আমরা বরদাস্ত করব না, করিনি, করছি না ইনশাল্লাহ।
অনেকে দেখা যায় জয় শ্রীরামের মিছিল হয়, বিভিন্ন হিন্দুদের বিভিন্ন প্রোগ্রামের মিছিলগুলো হয়, তখন কোনো সমস্যা হয় না, আর এটা হঠাৎ সমস্যা কেন?
হ্যাঁ, সেটাই তো কথা, প্রত্যেকের ধর্মাচরণের অধিকার আছে, কিন্তু এই ফ্যাসিস্ট সরকার আসার পর থেকে তারা চাইছে যে একটা সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর ভারতবর্ষে, পুনরায় সাম্প্রদায়িক একটা উস্কানি দিয়ে সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি করছে, সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে মানুষকে মারার, মানুষকে খুন করার, এই দেশে একটা অরাজকতা সৃষ্টি করতে চাইছে। আর বিশেষ করে আমাদের ধারণা যে ওয়াকাফ আন্দোলন চলছিল সেটার মুডটাকে ঘুরিয়ে দেওয়া এবং কেন্দ্রীয় সরকারকে যে বিভিন্ন রাজনৈতিক দল তারা যে প্রমাণ করে দিচ্ছে যে তারা চোরের সরকার, চুরি করে ক্ষমতায় এসেছে, এই চোরের অপবাদকে ঘোচানোর জন্য এবং মাইন্ডটাকে ঘুরিয়ে দেওয়ার জন্য, মানুষকে বিভ্রান্ত করার জন্য এটা একটা নূতন ষড়যন্ত্র হতে পারে।
পুলিশ বলছে যে ওইখানে ব্যানার লাগালে ক্ষতি হবে, অন্য ধর্মের অসুবিধা হবে, তারপরে ওটা ব্যানারটাকে ওরা খুলে দিতে চেয়েছে।
আশ্চর্য কথা, বিভিন্ন রাস্তার মোড়ে মোড়ে, রাস্তার উপরে অন্য অন্য ধর্মাবলম্বীরা ধর্ম আচরণের জন্য প্যান্ডেল করে রাস্তা অবরোধ করে, রাস্তা বন্ধ করে, ওই রাস্তাকে একেবারে অবরুদ্ধ করে অন্য রাস্তা দিয়ে গাড়ি ঘুরিয়ে দিচ্ছে, তাদের ধর্মাচরণে কোনো অসুবিধা হয় না এবং সে বিষয়ে আমাদেরও কোনো প্রতিবাদ থাকে না, আমরাও সেটাকে মানে কোনো বিরোধিতা করি না, সেটা তাদের সুযোগ সুবিধার জন্য যেখানে পারে করুক, কিন্তু আমরা করি না। আমরা কোনো রাস্তা বন্ধ করে কোনো জায়গায় কোনো সভা করি না, রাস্তা অবরোধ করি না। এই যেমন মিছিলটাও করেছি আমরা, রাস্তাকে একেবারে ওপেন রেখে একটা সাইড দিয়ে গিয়েছি। আমাদের একটা মসজিদ দেখাতে পারবেন না কোনো রাস্তার চৌমাথার উপরে, একটা মসজিদ নেই। আমাদের নিজস্ব জায়গায় আমরা মসজিদ করে নির্দিষ্ট জায়গায় ইবাদত করি। আমাদের এরকম ধর্মীয় কোনো নীতি নয়, ধর্মীয় কোনো রীতি নয়, এবং আমাদের জগৎগুরু প্রফেট হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নির্দেশ এটা, কোনো মানুষকে কষ্ট দিয়ে কোনো ধর্মাচরণ হয় না।
ভাইজান বলছি, এই যে ব্যানারটিকে কেন্দ্র করে যে এতগুলো ঘটনা, তা মানে সেই জন্য পুলিশকে যখন প্রশ্ন করা হয়েছিল যে মানে ব্যানার লাগানোর জন্য কেন গ্রেপ্তার করবে, এবং পুলিশ বললো না যে যখন রামনবমী মিছিলগুলো যাবে তখন কিন্তু সমস্যা হতে পারে। তো সেখানে আমরা অনেকে দেখেছি যে রামনবমী মিছিল যখন যায় তখন আমাদের মানে মসজিদগুলোকে ঢেকে ফেলা হয়, তারপরেও কিন্তু পুলিশ প্রোটেক্ট করে নিয়ে যায়, মসজিদগুলোকেও আঘাত করা হয়। এ বিষয়ে কী বলবেন?
না, পুলিশ প্রোটেক্ট করে না, বরং ওদেরকে সহযোগিতা করে। কিছু পুলিশ আছে তারা ওই ফ্যাসিস্ট সরকারের পোষা গোলাম, তাদের সহযোগিতায়, তাদের দুর্বিসন্ধির কারণে, তাদের প্ররোচনায় এই সমস্ত মসজিদ, মাদ্রাসা এবং মুসলিম মেজরিটি এলাকায়, মুসলিম মহল্লায়, মুসলিম দোকানে আক্রমণ করা হয়। এটা প্রশাসনের ব্যর্থতা বলবো না, বরং ওদের সহযোগিতা থাকে।
আপনাকে একটা প্রশ্ন করি লাস্ট, ঘটনাটি ঘটেছে উত্তরপ্রদেশ, আপনারা পশ্চিমবাংলায় কেন করছেন?
উত্তরপ্রদেশ তো ভারতবর্ষের বাইরে নয়, উত্তরপ্রদেশ ভারতবর্ষের বাইরে নয়, শুধু এই ভারতে হচ্ছে না এর প্রতিবাদ, তামাম ওয়ার্ল্ডে হচ্ছে। এমনকি শুধু মুসলমানরা করছে না, অনেক অমুসলমান তানারাও এর প্রতিবাদ করছেন। যেটা একটা জঘন্য কাজ হয়েছে, এটা একটা ধর্মীয় স্বাধীনতায় হস্তক্ষেপ করা হয়েছে, সুতরাং তারাও প্রতিবাদ করছেন, যারা শুভবুদ্ধি সম্পন্ন জ্ঞানী গুণী মানুষ আছেন।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শামসুল হুদা ফাতিহি।
বিশ্ব নবীর নামটাকে নিয়ে তারা অপমান করেছে, যার জন্য আপনারা আজকে মিছিল করলেন। আপনারা নবীকে কতটা ভালোবাসেন বোঝাতে পারবেন?
নবীকে ভালোবাসা বলতে আল্লাহ পাক কালামুল্লাহ শরীফের ভিতরেও জানিয়েছেন নবীর ভালোবাসা সম্পর্কে, রাসূল পাক হাদিস পাকেও বলেছেন। আর সে ভালোবাসার বহিঃপ্রকাশ হলো আমাদের কর্মের ভিতর দিয়ে জাহির হবে নবীর ভালোবাসা। অতএব তামাম পৃথিবীর তামাম প্রিয় বস্তুর থেকেও, ধন সম্পদের থেকেও, জান মালের থেকেও নবীকে বেশি প্রিয় করা, নবীকে বেশি ভালোবাসা। আর নবী ভালোবাসার উত্তম নমুনা হলো নবী পাকের দেখানো, নবী পাকের অনুসরণ অনুকরণ করে চলা। সেই জায়গায় নবী পাকের অপমান, নবী পাকের শানে কোনো রকম খারাপ কথা বলা বা নবীর শান নিয়ে টানাটানি করা, সেই জায়গায় মুমিন হিসাবে আমাদের বড় কষ্ট হয়। তার কারণ আমাদের মালের ক্ষতি আমরা মেনে নিতে পারি, আমাদের বাড়ি ঘরের ক্ষতি মেনে নিতে পারি, আমাদের সন্তানাদি মারাও যায় মেনে নিতে পারি, কিন্তু রসুলে পাকের শানে কোনো রকম আঁচ আসলে আমরা কোনো রকম সহ্য করতে পারি না। এই জন্যই তো বারবার বিশ্বের মুসলমান দেখিয়ে দেয়, যখনই আমার নবীর বিবির শানে, আমাদের আম্মাজানের শানে আঁচ এসেছে, তখন শুধু বাংলা নয় বিশ্বের মানুষেরা একাত্মা হয়ে রাজপথে তারা আন্দোলন করেছে, তারা মিছিল করেছে, তারা প্রতিবাদ জানিয়েছে। তো এইভাবে নবীর ভালোবাসার সবথেকে উত্তম নমুনা হলো নবীকে কিছু বললে আমরা সইতে পারি না, এটাই।
প্রমাণ মানে আপনি যদি মনে করেন প্রমাণ দেওয়ার প্রয়োজন না, দিল কেটে দেখাতে পারি। আপনি একটু বেলেট দেন, আমি এখনই চিরে দেখে দেবো রসুল পাককে কতটা ভালোবাসি। আমার আজকের হাট ছিল, সেখানে আজকে আমার সপ্তাহে একদিন বেচে কেনা হয়, সমস্ত কিছু ফেলে রেখে দিয়ে সেখানে চাপা দিয়ে চলে এসেছি আজকে রসুল পাকের মহব্বতে এই পথ র্যালিতে অংশগ্রহণ করার জন্য, রসুল পাকের ভালোবাসা, নবীর ভালোবাসায়।
নবীর ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আপনারা ভিডিওটি দেখেছেন, আপনারা শেয়ার করে মানুষের কাছে পৌঁছে দিবেন এবং কমেন্ট করে I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিখে পাঠাবেন।